অনেক।
ঠিক আছে, ভালো করে থাকবে। হ্যালো, গুড। সব ব্যাগগুলো এবারে রাখা হবে। আমি এসেছি, কেমন লাগছে? এবারে জ্বালাতন করবো। হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? আজকে একদম রেডি ফ্লাইটে ট্রাভেল করার জন্য। কফি নিয়ে নিয়েছি। বাজে বিকেল সাড়ে চারটে। এখন বেরোচ্ছি নিউ জার্সি থেকে, New York যাবো এখন, আর তারপরে যাব কলকাতা। ইয়ে, কতদিন পর, প্রায় দেড় বছর পর যাচ্ছি। আগের আগের বছর পুজোতে গেছিলাম। দুঃখের ব্যাপার একটাই যে আমি তো যাচ্ছি, কিন্তু বুবুন যাচ্ছে না, চিনি যাচ্ছে না, তো সেই জন্য দুজনকে এখানে রেখে যাচ্ছি।
আমি যাচ্ছি না।
মনটা একটু খারাপ আর অনেকটা ভালো অনেক, কারণ মা বাবা বোন দাদু ঠাম্মা কাকু কাকিমা সবাই ওখানে আছে, মামা মামিমা দিদা সবাই আছে, তো সবার সাথে দেখা হবে। বুবুনও আর কিছুদিন পর আসবে, তাই তো?
সপ্তাহ।
শীঘ্রই শীঘ্রই আসবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক। কতক্ষণ এখনো New York ঢুকে গেছি বুবুন?
ইয়েস,
ভেরাজোনা ব্রিজ পেরোচ্ছি আমরা এখন, পেরিয়ে গেছি, এখনো চল্লিশ মিনিট।
বেরিয়ে গেছি। আহ
সামনেটা কি ভীষণ যে নোংরা হয়েছে। মাম্মা খাচ্ছে এগ রোল, রুটি রোল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ভেরাজোনা ব্রিজটা দারুণ লাগছে দেখতে। নদীটা, কুইন্স ঢুকছি আমরা, হাডসন নদী, ওইদিকে সানসেট হচ্ছে, জ্যামে জ্যামে পরিপূর্ণ। আর এখানে এখানেই দু এখানেই দু ঘন্টা লেগে গেল আমাদের।
In six hundred feet, merge onto Belt Parkway.
সাড়ে চারটায় বেরিয়েছি, দু ঘন্টার ওপরে।
ইয়েসি
হ্যাঁ মামা, খাওয়া হয়ে গেছে? ডান, ওকে। পৌঁছে গেছি। চিনি আমাকে পৌঁছতে এসছে। হ্যাঁ, মাম্মার ব্যাগগুলো ড্রপ করে দিতে এসছে তো। হ্যাঁ, আমাদের এখন সেলফ ব্যাগেজ।
মুভ।
মাম্মা সরো, আরেকটা দাঁড়াও, এখনো হয়। আচ্ছা, নেক্সট ব্যাগ দিতে বলছে। কত হয়েছে এটার ওজন? টোয়েন্টি ওয়ান। আরো নেওয়া যেত চার পাঁচ কিলো মনে হচ্ছে। তো এখানে সেলফ ব্যাগেজ ড্রপ অপশন চলে গেল।
ডান, ওকে।
দাঁড়াও।
সবকিছু না, সিকিউরিটি এখনো বাকি আছে আমাদের। মানে আমাদের বলাটা না অভ্যেস হয়ে গেছে আমার একার। Tata mamma, see you in next two weeks বাবা। ওকে, না না, প্রথমবার সেলফ ব্যাগেজ ড্রপ করলাম। এই অপশনটা হয়তো আগের থেকে ছিল এখানে। এতিহাদে ট্রাভেল করছি বহুদিন পরে, বহুদিন পর। আগেও ট্রাভেল করেছি না, একদম প্রথম দিকে যখন এসেছিলাম তখন।
হুম হুম হয়ে গেছে,
টাটা করে দাও, বলো বলো আমাকে আর দেখতে পাবে না এখন ভিডিওতে।
বাই বাই করে দাও।
বলো তোমার কিছু বলার আছে? হুম, আর মুখ মুখটা সস লেগে গেছে এগরোল খেয়ে।
সসি।
এবারে সিকিউরিটি চেক হবে। নটা পনেরোর সময় হচ্ছে আমার বোর্ডিং, দশটায় ফ্লাইট, তাই তো? এখন বাজে সাড়ে সাতটা। এখন গিয়ে লাউঞ্জে বসবো একটু, যদি সিকিউরিটিটা জলদি হয়ে যায় তো। ঠিক আছে, একটা সেলফি করে নি, সেলফি। ওলে বাবালে, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে। টাটা বলে এখন আমাদেরকে দেখতে পাবে না, শুধু মাম্মাকে দেখতে পাবে। এই দাও, হ্যাঁ টাটা, হাম্পা দাও, হাম্পা। আসো। মন খারাপ হচ্ছে কতটা?
হুম, অনেক।
ঠিক আছে, ভালো করে থাকবে, ঠিক আছে, By.
হুম, bye bye.
Security হয়ে গেছে, এবারে যাচ্ছি একটু লাউঞ্জ দেখতে কোথায় আছে। এখানে প্রথমে অর্ডার দিলাম। বহুদিন পর একা একা যাচ্ছি আর খাবার চলে এসছে। একটা এক্সপ্রেসো মার্টিনি অর্ডার করেছি আর একটা স্যুপ, তো এটা দিয়ে শুরু করছি আপাতত। এখনও এক ঘন্টা সময় আছে, তারপরে বোর্ডিং স্টার্ট হবে। এখন বাজে আটটা কুড়ির মতো সময়, আর তারপরে নটা পনেরো কুড়ির দিকে বোর্ডিং স্টার্ট হবে। চলে এসছে এটা, আর সাথে এসেছে স্যুপ। স্যুপটা মনে হয় ঠান্ডাই হয়ে গেল। এটা দারুণ বানিয়েছে এটা। বাবা, এখানে প্রচুর বুফেতেও খাবার দেওয়া আছে। এটা হচ্ছে রোস্টেড হেয়ারলুম টমেটো ক্রস্টিনি। আমি তো অর্ডার করছি খাবারগুলো, কিন্তু এখানেও খাবার রাখা আছে আর কি। এটা হচ্ছে ডেভিলড এগ, এটা হচ্ছে স্যালাড, এটা বাচ্চাদের খুব পছন্দের ম্যাক এন্ড চিজ। এই পাশে আর কি আছে? আচ্ছা, শেষ হয়ে গেছে, একটাই পড়ে আছে রোস্টেড স্কোয়াশ। আর এগুলো রিফ্রেশমেন্ট। এখানে সব ড্যানিশ বানস, এইসব জিনিসপত্র আছে আর কি, ডেজার্ট এরিয়া। নেক্সট খাবার অর্ডার করেছিলাম, সেটাও চলে এসছে। এটা অর্ডার করেছি হচ্ছে রিসোটো, ওটা শেষ। হুম, তো রিল্যাক্স করে বোধহয় বহুদিন যায়নি। হ্যাঁ, বহুদিন এত রিল্যাক্স করে একদম বসে আছি, কোথাও কিছু করতে হচ্ছে না, জাস্ট বসেই আছি, খাচ্ছি, খাবার অর্ডার করছি। এত রিল্যাক্স করে বহুদিন কোথাও যাইনি। এটা হচ্ছে গোট চিজ রিসোটো বিট দিয়ে এটা বানানো। এই পাশে সব প্লেনগুলো নামছে, ফ্লাইটগুলো উঠছে নামছে। এই পাশেই আসবে আমাদের ফ্লাইট, আর আমি এখানে বসে বসে খাচ্ছি। ফাইনালি লঞ্চ থেকে বেরোলাম, এবারে যাচ্ছি গেটের উদ্দেশ্যে। আমার গেট হচ্ছে এ টু। আমি ছিলাম ক্যাপিটাল ওয়ান লঞ্চে, ওখান থেকে পাঁচ মিনিট হেঁটে। নটা পনেরো থেকে বোর্ডিং স্টার্ট, এখন বাজে নটা দশ, একদম টায়ে টায়ে পৌঁছচ্ছি। এসেছি আর শুরু হয়ে গেছে বোর্ডিং। আমার ফ্লাইট হচ্ছে New York থেকে আবুধাবি, আবুধাবি থেকে কলকাতা। তো এখন বারো সাড়ে বারো ঘন্টার হচ্ছে flight till Abu Dhabi. Hello, good evening. Hello, twenty nine eight.
For the final loading, and thereafter we start the flight. The flight time today will take us uh, thirteen hours thirty minutes.
ফ্লাইটে চেপে গেছি এখন।
We'll be cruising at final altitude of uh,
just বসলাম ফ্লাইটে, কিছুক্ষণে এবারে বোর্ডিং স্টার্ট হবে, তো সেই জন্য আমিও এন্টারটেনমেন্ট কি আছে সেসবগুলো ভালো করে চেক করে নিচ্ছি আর কি। যদিও আমি খাওয়া দাওয়া করেছি, হোপফুলি কিছুক্ষণ পর আবার খাওয়া দাওয়ার দেবে, আর সেই জন্য প্রপারলি ঘুম হবে না, বাট দেখা যাক, একটুখানি ঘুমানোর চেষ্টা করব, কারণ এখন অ্যাকচুয়ালি রাত্রিবেলা, তো রাত্রিবেলায় টাইম অনুযায়ী ঘুম তো আসার কথা, বাট ওই আর কি ফ্লাইটে আমার খুব একটা ঘুম হয় না, টাইমেও ঘুম হয় না। New York থেকে এই ফ্লাইটে করে আবুধাবি পৌঁছতে মোটামুটি সময় লাগবে এগারো ঘন্টা তিরিশ মিনিট থেকে বারো ঘন্টা মধ্যে হয়তো পৌঁছে যাব, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর যখন আবুধাবি পৌঁছবো তখন ওখানে বাজবে সন্ধে সাতটা সাড়ে সাতটা আবুধাবিতে। এখন বাজছে New York এ রাত্রি দশটা, আর আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি। এ দেখো গল্প করতে করতে ফ্লাইট টেক অফ করে ফেলেছে New York থেকে, আর New York এর রাত্রের শহরটা দেখতেই পারছো কিরকম ঝাঁ চকচকে লাগে। যদিও আমার পেট মোটামুটি ভর্তি, কারণ তোমরা দেখলে আমি লাউঞ্জে বেশ অনেকটাই খাবার, স্যুপস থেকে শুরু করে মোটামুটি অনেক কিছুই খেয়েছি, তাই অল্প করে ভেজ খাবার নিলাম, একটু পনির আর একটা সবজির মতো ছিল, যদিও স্যালাড, লেন্টিন স্যালাড টাইপের, আর সাথে একটু ডেজার্ট। ভাতটা ছেড়ে দিলাম, ভাতটা খুব একটা বিশেষ খেলাম না। তারপরে না একটা লম্বা ঘুম লাগালাম, যদিও এখানে খেপে খেপে ঘুম হয়, কিন্তু মোটামুটি অনেকক্ষণই আমার ঘুম হয়েছে। আর ঘুম থেকে উঠে দেখি আর কিছুক্ষণই বাকি আছে। তারপরেই সার্ভ করতে শুরু করলো একটু ব্রেকফাস্টের জন্য খাবার দাবার, একটুখানি চা, কফি, জল, নানান ধরনের জুস, আর ব্রেকফাস্টেও ভেজই নিলাম আমি। সেখানে রাজমা আর অল্প করে শাক আর রাইস ছিল, বাট রাইসটা অ্যাভয়েড করে বাকি দুটো খেলাম, আর সাথে অল্প ডেজার্ট খেলাম। ধুরন্ধর মুভিটা আমার একেবারেই দেখা হয়ে উঠছিল না, তো আমি নেটফ্লিক্সে ওটা ডাউনলোড করে এনেছিলাম যাতে ভালো করে এই টাইমটায় দেখতে পারি আর কি, যেই টাইমটা ঘুম হবে না। তো সেইটা তো শেষ করলাম সবার প্রথমে, আর তারপরে আরও কিছুক্ষণ সময় বাকি ছিল, আনলাম কি দেখা যায়। পরেশ রাওয়ালের অভিনীত the story teller, এইটা একটা গল্পের বই থেকে নেওয়া, কিন্তু খুব সুন্দর অভিনয় আর ভীষণ ভালো লাগলো। এই দেখো কথা বলতে বলতে এখন দেখছি সানসেট হচ্ছে। মাঝখানের কিন্তু সকালের সময়টা একদম মিস করে গেছি, পুরো সময়টাই অন্ধকার দেখেছি। সানসেট হওয়ার পরপরই কিছুক্ষণ পর দেখছি আবার সন্ধে নেমে এসছে আবুধাবির বুকে। তো এখন আস্তে আস্তে ল্যান্ড করছে, আর আমিও এদিকে গল্পটাকে শেষ করছি।
ল্যান্ড করলাম আবুধাবিতে, এখন বাজে এখানে সন্ধে সাড়ে সাতটা। রাত্রেবেলায় চেপেছিলাম, মাঝখানে কোনো সকাল দেখিনি, এখন ডিরেক্ট সন্ধেবেলা। তো এখন ছুটে ছুটে যাচ্ছি, এক ঘন্টার মধ্যে আমার ফ্লাইট ছাড়বে, ডিপার্চার বোর্ডিং স্টার্ট হবে পনেরো মিনিটের মধ্যে। সিকিউরিটি হয়ে গেছে, এখন যাচ্ছি গেটের দিকে। এখন সন্ধেবেলা, কিভাবে সময়টায় চেঞ্জ হয়ে গেল হুট করে আর কি, বুঝতেই পারলাম না। মাঝখানে গোটা বারো ঘন্টা একেবারেই নেই। বসে আছি এখন কলকাতার ফ্লাইট ধরবো বলে।
Into the buckle. To adjust, pull on the strap.
চেপে গেছি পরের ফ্লাইটটাতে, রাস্তা ছাড়ছে।
To unfasten, lift the metal flap and pull the belt apart.
Abu Dhabi থেকে ফ্লাইট ছেড়ে দিয়েছে কলকাতার উদ্দেশ্যে। আবুধাবিতে লেওভার ছিল মাত্র এক ঘন্টার, তো খুব জলদি জলদি সমস্ত কিছু হয়ে গেল আর খুব সিম্পলভাবে প্রপারলি খুব ফাঁকা ফাঁকায় সব কিছু হয়ে গেছে। তো এই যে রাত্রের শহরগুলো কীরকম সুন্দর লাগে, আমার তো ওপর থেকে দেখতে সবই সুন্দর লাগে, যখনই চারিপাশটা একদম জোনাকির মতো জ্বলজ্বল করে মনে হয়। তো যাই হোক, এই সব কিছুর মধ্যে যতটা আনন্দে আমি আছি ততটাই চিনির জন্য বেশ মন খারাপই হচ্ছে। মনে মনে ভাবছি যে চিনি এখন কি করছে কি করছে। তো যাই হোক, একটা বিগ মিসিং চিনি যতদিন না আসছে। এই ফ্লাইটে পাশে দুটো সিট একদম ফাঁকা, তো পা মেলে আরাম করে আমি এনজয় করতে করতে মুভি দেখতে দেখতে যাচ্ছি। তো আমার নেক্সট খাবার চলে এসছে, তো ভাবলাম সেটাও দেখিয়ে দিই কি এসছে।
এখন খাবারে দিয়েছে
এখানে আমি এবারে ননভেজ নিয়েছি।
চিকেন টিক্কা, ভেজিটেবলস, কফি। আর আমি একটা মুভি শুরু করেছি এখানে, the bucket list. আমি বসে আছি এখানে, আর পাশে দুটো সিট ফাঁকা, পা মেলে আরাম করে বসতে পেরেছি।
এই ফ্লাইটটা চার ঘন্টার, আবুধাবি থেকে কলকাতা পৌঁছতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগবে। তো এই সময়টা আমার ঘুম পাচ্ছিলও না, কারণ হোপফুলি এই সময়টা আমার সকাল দিকের সময়, নিউ ইয়র্কের সময় অনুযায়ী। তো দেখো আস্তে আস্তে কলকাতার শহরের আলোগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা পৌঁছচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা পৌঁছে যাব। এখন কলকাতার সময় অনুযায়ী একটা চল্লিশের মতো বাজে, রাত্রি একটা চল্লিশ। তো আমরা নেমে গেছি, আর ফ্লাইট থেকে নামতে নামতে প্রায় দুটো। এরপরে বাসে করে পৌঁছলাম এই টার্মিনালে। এখান থেকে ব্যাগেজ দুটো কালেক্ট করলাম, সাথে তো নিজের কেবিন ব্যাগেজটা ছিলই। আর বাবা আর বোনের আসার কথা আমাকে রিসিভ করতে।
এসছি নিজের রাজ্যে,
তো হোপফুলি বাবা আর বোন অলরেডি চলে এসছে, এতক্ষণে বাইরে ওয়েট করছে।
ব্যাগও কালেক্ট করা হয়ে গেছে, বেরোবো।
আমি এবার আস্তে আস্তে
পৌঁছে গেছি কলকাতা। কুকুরের আওয়াজ, গাড়ির আওয়াজ, কত জমজমাট। সাড়ে তিনটেও না, এখন তিনটে বাজে, তাতেই কত জমজমাট। রাত্রি তিনটে, মানে ভোর তিনটে। ওরে বাবা রে, সকাল হলে আরো কত জমজমাট হবে। বোন আর বাবা আসছে নিতে, মা বোন আর বাবা আজকে আহ সন্ধেবেলায় পৌঁছেছে হচ্ছে ইয়েতে, পৌঁছেছে হচ্ছে কলকাতায়। তো এখন গাড়ি নিয়ে নিতে আসছে, নন্দিতাদির গাড়িটা নিয়ে আসছে, একটা ড্রাইভার দিয়ে নিয়ে আসা হচ্ছে আর কি। তো আমি নামছি নামছি চলে এসছে বুনু, বাবা, এই বাবার ভিডিওটা নে। কেমন আছো? চলো ব্যাগগুলো, এই যে আমার সব ব্যাগগুলো এবারে রাখা হবে। বুনু চলে এসছে, বাবা চলে এসছে, মা আছে ফ্ল্যাটে। ভারী আছে ভ্যালেন্টাইন্স ডে, এটা ভারী আছে বাবা, ছেড়ে দাও, আমি করে নিচ্ছি। কিন্তু বুবুনকে ফোন করা হয়। তো রাত্রের কলকাতা, কত ট্রাক, ট্রাকে ভর্তি। এটা কেমন করে খোলে রে ওইটা। এখন দাঁড়িয়ে আছি জ্যামে। কটা বাজে? ঘুম পাচ্ছে?
কটা বাজছে না, তিনটে, সাড়ে তিনটে বাজতে যায়।
তো ঘুম পাচ্ছে না?
না না না,
তাহলে সকাল থেকে কচুরি দিয়ে শুরু করবো নাকি?
ইয়েস।
হ্যাঁ, কচুরি, মিষ্টি, জিলিপি, হ্যাঁ ওইসব দিয়ে তো শুরু করতে হবে মনে হচ্ছে।
ফ্লাইট মোটামুটি ভালোই এসছে, ফ্লাইট একদম ভালো এসছে।
ফ্লাইট ভালো এসছে। এই তো এয়ারপোর্ট সুইটস, এখানেই ভালো কচুরি পাওয়া যায় সকালবেলা।
চলে এসেছি নিজেদের ফ্ল্যাটে বহুদিন পর। মা আমি এসেছি, কেমন লাগছে?
খুব ভালো।
এবারে জ্বালাতন করবো। সিরিয়াস হয়ে গেছে। সকাল সকাল দেখো, সকাল না ভোরবেলায় চারটার সময় চা বানিয়ে দিয়েছে। আর আমি এই যে লঞ্চ থেকে এগুলো নিয়ে এসেছিলাম টুকটাক, গরম করে খাওয়া হচ্ছে এখন।
এখন গরম করে খাওয়া হচ্ছে।
কি রে, সকালে প্ল্যান হচ্ছে কালকে কোথায় কোথায় যাবো, কি করব, কোথায় কচুরি খাবো, কোথায় মিষ্টি খাবো, সব প্ল্যানিং চলছে।
কচুরি খাবো।
চা, আহ সকালবেলায় দুধ দিয়ে চা, চিনি দাওনি তোমার ভোরবেলা?
ভোরবেলা। না না না, আমি জানি তো তুই চিনি খাসনি। ভোরবেলা কটা বাজে?
হুম,
চারটা।
এখনো বাজে না, এই বাজলো চারটে।
ভোরবেলা চারটের সময় চা আমি নাইট ডিউটিতে খেতাম।
আবার নাইট ডিউটি তো করতে গেছিলি, আমাকে আনতে গেছিলি, নাইট ডিউটি তো হলো।
নাইট ডিউটি সেই সেই সেই
বল, ভিডিওটা শেষ কর, আমি তো পৌঁছে গেছি।
কি বলবো,
এবার থেকে আমাদের দুজনকে দেখবে ভিডিওতে সবাই। আমার মেয়েকে এখন দেখবে না, এখন হচ্ছে আমার মায়ের ছোট মেয়েকে দেখবে, বুনু। তো বুনু আর আমি এখন দুদিন কলকাতায় থাকবো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রচুর কাজ আছে, তোমরা দেখতে পাবে, বাজার করা, সমস্ত কিছু করা। একটুখানি রেস্ট নিয়ে এখন উঠেছি, উঠে এবারে আবার কাজে বেরোবো।
কাজে বেরোবো।
আর আজকে বাবা সকাল সকাল অলরেডি চলে গেছে নিজের কাজে, তো বাবা বাঁকুড়া অলরেডি পৌঁছে গেছে। আমরা বাঁকুড়া যাব হচ্ছে সোমবার দিনে, তাই তো?
হুম।
তো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য স্টে টিউন, টাটা।